Hi guys, good morning. সবাই কেমন আছো গরমে? আর গরমের দিনে আম খাবে না তাই কি হয়? তাই চলো আজকে একটা আমের রেসিপি দেখাই, টক ঝাল মিষ্টি। তাহলে চলো সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত কিন্তু দেখো সবাই। আজকে বানাবো টক ঝাল মিষ্টি আমের আচার। 1 কিলো আম কেটে সুন্দর করে জলে ধুয়ে নেব। ছোট ছোট পিস করে কেটে নিলাম। বাস আমগুলোতে লবণ, অল্প হলুদ মিক্স করে 1 ঘন্টার মতো রেখে দেব। রেখে দেওয়ার পরে রোদে ভালো করে শুকোতে দিয়ে দেবো 4-5 ঘন্টার জন্য। কড়াইতে তেল গরম করে ভালো করে আমগুলো ভাজতে হবে লাল লাল করে, কম আঁচে। বাস দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আঁচ একদম কম করে 1 কিলো আমে যদি বেশি টক হয় আধা কিলো চিনি দিতে হবে, আর যদি টক না হয় কম দিতে হবে। একদম তেলটা অল্প অল্প জালে ভালো করে মিক্স করে করে গলাতে হবে চিনিটা ধীরে ধীরে। বেশি জাল হলে তাড় হয়ে যেতে পারে, কম সুন্দর করে গলিয়ে নিলাম। এটা দেখো কে কে এই টক ঝাল মিষ্টি আচার খেতে ভালোবাসো কমেন্ট করো, আর কে কে বানিয়ে ফেলেছো এই আচার সেটাও কমেন্ট করে জানিও কিন্তু। আমার তো খুব ভালো লাগে এই আচারটা। আচারটা দেখো জিরা গুঁড়ো, অল্প শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে সব রকম একটু মশলা ভাজা মিক্স করে দিলাম। দেখো রেডি হয়ে গেল আমার টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা ঠান্ডা হওয়ার পরে কাঁচের জারে রেখে দিন, 1 বছর কিচ্ছু হবে না।